সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আরেকটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আমরা আলোচনা করতে যাচ্ছি সিপিএ মার্কেটিং নিয়ে। তো সিপিএ মার্কেটিংয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে আজ দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব যে কিভাবে ফেসবুক থেকে auto approval গ্রুপ আমরা ফাইন্ড আউট করতে পারি। আমরা যদি দেখি এই যে এরকমভাবে আমরা গুগল শিটে আমরা এরকম আমরা auto approval গ্রুপগুলো আমরা এখানে সাজিয়ে রাখবো কাজের জন্য। এরপর আমরা যেটা করব, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট লাগবে, অর্থাৎ আমরা একটা ফেসবুক দিয়ে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট আমরা তৈরি করে নিতে পারবো। তো সেই প্রসেসটা এই ভিডিওতে দেখানো হবে শেষের দিকে। তো আমরা এখান থেকে আমরা auto approval গ্রুপ কিভাবে খুঁজে পেতে পারি সেটা আমরা যেটা তার জন্য আমাদের অবশ্যই নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করবেন আর ওল্ড ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করবেন এটা অ্যানালাইসিসের জন্য। প্রথমত আমরা যদি এখানে গিয়ে সার্চ করি, আমরা এখানে গিয়ে সার্চ করলাম অনলাইন জবস বিডি, অর্থাৎ এখানে আসব। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে মাত্র একটা রেজাল্ট দেখাচ্ছে এবং এখানে আপনাকে স্পন্সর করেছে, অর্থাৎ অ্যাড দিয়েছে। তো আমরা যেটা করব, এখানে আসার পর এখানে গ্রুপে আমরা ক্লিক করব। গ্রুপে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য গ্রুপ আমরা এখানে পাচ্ছি। তো এখন এখান থেকে সবগুলো গ্রুপই কিন্তু আমাদের জন্য পারফেক্ট না, এর জন্য আমরা যেটা করব, এখান থেকে আমরা পাবলিক যে গ্রুপগুলো রয়েছে, অর্থাৎ আমার প্রাইভেট গ্রুপে কিন্তু আমাদের পোস্ট করে কোনো ফায়দা হবে না, অর্থাৎ সেগুলো কিন্তু অ্যাপ্রুভ হবে না। আমরা এখান থেকে পাবলিক গ্রুপটা আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা চাইলে এখান থেকে সিটি ওয়াইজ আমরা কিন্তু এখান থেকে ধরতে পারবো। আমরা যদি এখানে লিখি ঢাকা, শুধু ঢাকা রেঞ্জ মানে ঢাকা এরিয়ার ভিতর যেগুলো রয়েছে আমরা কিন্তু এইগুলো আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা এই গ্রুপগুলো আমরা কন্ট্রোল চেপে আমরা এগুলোকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা এখানে আসব। আসার পর আমরা এখানে আগে প্রাথমিকভাবে দেখব যে এখান থেকে আমাদের কমেন্টসটা নেয় কিনা। তো আমরা এখানে আসার পর কমেন্টসের জায়গায় আমরা কোনো কিছু কোনো একটা সংক্ষিপ্ত ওয়ার্ড লিখলাম। সংক্ষিপ্ত কিছু ওয়ার্ড লিখে আমরা এটাকে আমরা এখান থেকে সাবমিট করব। সাবমিট করার পর এখানে যদি আপনার এটা যদি পেন্ডিং থাকে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এই গ্রুপে আপনার পোস্ট করলে আপনার পোস্টটা অ্যাপ্রুভ হবে না। কিন্তু auto approval গ্রুপ আমরা যেহেতু খুঁজতে চাচ্ছি সেক্ষেত্রে আমাদের এটা দরকার নেই, আমরা এটাকে ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে কেটে দেব। এরপর আবার আমরা এখানে আসব। এখানে আসার পর আমরা যদি এখানে কমেন্টস ক্লিক করি, ক্লিক করার পর আমরা এটাকে পেস্ট করলাম। পেস্ট করার পর আমরা এখানে দেখব যে এটা দেখতে পাচ্ছেন এটাও পেন্ডিংয়ে দেখাচ্ছে। অর্থাৎ আমরা এইভাবে আমরা এখান থেকে কিন্তু আমরা অ্যানালাইসিস করতে পারি যে কোন গ্রুপগুলো আমাদের অ্যাকচুয়ালি আমাদের পোস্টগুলোকে auto approval দিবে। তো আমরা এখানে আসলাম, আসার পর এখান থেকে আমরা কমেন্টস করে দেখব। যদি আমাদের এটা কমেন্টস এটা দেখতে পাচ্ছেন যে এটা অ্যাপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ এটা আমরা যদি পোস্ট করি সেক্ষেত্রে আমরা দেখি যে পোস্ট করে আমরা আগে দেখব যে এখানে পোস্ট নেয় কিনা। আমরা এখানে কোনো কিছু দেব না, জাস্ট এখান থেকে আমরা পোস্টে ক্লিক করব। তো এটাও auto approval না, তো আমরা auto approval গ্রুপ আমরা খুঁজে বের করব। তো আমরা যদি নেক্সট এটাতে আসি, এখানে আসার পর আমরা এখান থেকে আমরা পোস্ট করব। পোস্ট করার পর এখানে আমরা কোনো কিছু দেব না, এরপর আমরা ডিরেক্টলি পোস্ট করে দেব। তো পোস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনস্ট্যান্ট পোস্ট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এই গ্রুপে আমরা জয়েন করে নেব। জয়েন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আরও রিলেটেড আরও অনেকগুলো আপনার অনলাইন জব গ্রুপ রয়েছে, সেই গ্রুপগুলোকেও আবার আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর সেগুলোতেও আপনি পোস্ট করে দেখবেন যে আপনার পোস্ট অ্যাপ্রুভ করে কিনা। তো আমরা এখান থেকে আসলাম, আসার পর এটাকে পোস্ট করার জন্য ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা অটো অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন 83 কে আপনার এখানে প্রায় 84 কে আপনার ফলোয়ার্স রয়েছে। তো এটাকে আমরা জয়েন করে নেব। এরপর আমরা এখান থেকে এই গ্রুপের যে ইউআরএলটা সেটা আমরা আমাদের যে রয়েছে ডাটাবেস রয়েছে সেখানে আমরা এখানে প্রেস করে দেব। এইভাবে আমরা auto approval গ্রুপ আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এইভাবে আমরা আমাদের যে পার্সোনাল অ্যাকাউন্ট হোক আর যেটা ওল্ড অ্যাকাউন্ট হোক সেই অ্যাকাউন্ট দিয়ে আমরা এইভাবে আগে অ্যানালাইসিস করে নেব যে কোনগুলো অটো অ্যাপ্রুভ করে থাকে। তারপরে আমরা যেটা করব, এর জন্য আমরা এখান থেকে চলে যাব। এরপর আমরা আমাদের ফেসবুক আমাদের অ্যাকাউন্ট লাগবে। তো আমরা যদি ওল্ড অ্যাকাউন্ট পাই সেক্ষেত্রে আমরা ওল্ড অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমরা ভালো কাজ করতে পারবো। তো আমাদের যদি 20টা ওল্ড অ্যাকাউন্ট থাকে তার অধীনে আরও আমরা 5 থেকে 10টা করে এক একটা ওল্ড অ্যাকাউন্টের অধীনে আমরা কিন্তু প্রোফাইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। তো সেগুলো আমরা নেক্সট পর্বে দেখব যে কিভাবে আমরা একটা ফেসবুকের অধীনে আমরা আরও অসংখ্য ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারি, সেই প্রসেসটা আমরা স্টেপ বাই স্টেপ পরের পর্বে আমরা দেখব। তো ধন্যবাদ, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।